আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2023 এবং 2023 সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তো তারই আলোকে অর্থাৎ 2025 সালে আমরা সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2023 সাজেশন 2025 সালের আলোকে গণিত বিভাগ, যেহেতু আমরা জানি গণিত বিভাগের টোটাল পত্র রয়েছে 9টি, আর তার মধ্যে আজকে আমরা অ্যাস্ট্রোনমি বা জ্যোতির্বিজ্ঞান নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথমত জানা দরকার যে অর্থাৎ জ্যোতির্বিজ্ঞানের টোটাল অধ্যায় কয়টি এবং সেখান থেকে আমরা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ মিলে কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি এবং আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ কতটুকু কমন হয়, সাজেশন নেওয়ার মাধ্যম এবং সাজেশনের সম্মানই। তো এতটুকু আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমত জানা দরকার যেহেতু অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা, গণিত বিভাগের একটি পত্র জ্যোতির্বিজ্ঞান বা অ্যাস্ট্রোনমি। তো টোটাল অধ্যায় রয়েছে হচ্ছে যে 11টি অধ্যায় রয়েছে। তো এই 11টি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলে 30টি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি। তো ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে বরাবরের মতো 70% প্লাস থেকে 100% কমন এসে যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু অনার্স চতুর্থ বর্ষে গণিত বিভাগের টোটাল পত্র রয়েছে 9টি, প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে 105 টাকা। তো 1-2 পত্রের কোনো অফার থাকে না, যদি সবগুলো নিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অফার থাকে বিশাল একটা অফার 310 টাকা। তো 310 টাকা পেমেন্ট করে তোমরা 9টি পত্র প্রশ্নপত্র পেয়ে যাবা, বিশাল একটা অফার। আর এবছর আমরা শুধুমাত্র ক বিভাগের প্রশ্নগুলোর বা ক এর উত্তরপত্র তৈরি করতে পেরেছি। তো প্রত্যেক পত্রের মূল্য 50 টাকা আর সবগুলো নিলে 150 টাকা, বিশাল একটা অফার থাকতেছে এখানেও। আর টোটাল অর্থাৎ 9টি প্রশ্নপত্র এবং 9টি ক বিভাগের উত্তরপত্র অর্থাৎ 460 টাকা তোমরা পেমেন্ট করে নিতে পারবে। তো আমরা যেভাবে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো তাই বেশি দেরি না করে অবশ্যই সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করো। তো এই মুহূর্তে আমাদের সাজেশনগুলো রেডি রয়েছে। অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের এবং ডিগ্রির দ্বিতীয় বর্ষের বিএসসি গ্রুপের সায়েন্সের বিষয়গুলো সাজেশন চলমান, তো যে কোনো মুহূর্তে প্রকাশ হতে পারে। তো তোমরা সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করো এবং বন্ধু বান্ধবের সঙ্গে আমাদের সাজেশন বিষয়ে শেয়ার করো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।